যে পুনর্মিলন উৎসব, সে পুনর্মিলন উৎসব আপনাদেরকে সকালেই তুলে ধরছি এবং ইতিমধ্যে আমরা পেয়েছি একদম ছাত্র সংসদ কার্যালয়ের ঠিক সামনে এক খুব পরিচিতি মুখ বলে রাখি, সেখ হায়দার আলী, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের এজিএস একবার, জিএস পদে একবার, তাছাড়াও প্রাক্তন পঞ্চায়েতের প্রধান এবং এখনও রয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলা মাইনরিটি সেলের সভাপতি। নানান পদ, এত বড় লিস্ট, খুব মানে সবটা বলা সম্ভব নয়। তো আজকে যে অনুষ্ঠানে উনি উপস্থিত হয়েছেন সেই বিষয়ে জেনে নেবো। রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের প্রাক্তনী, আপনি একজন প্রাক্তনী, পুনর্মিলন উৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে কেমন লাগছে? সর্বপ্রথম
দেখুন, পুনর্মিলন উৎসবে উপস্থিত হয়ে খুব ভালো লাগছে। তার কারণ আমার যারা সঙ্গী ছিল, যাদের সঙ্গে বিগত তিন বছর এই কলেজে একসাথে আড্ডা দিয়েছি, পড়াশোনা করেছি, ক্যান্টিনে আড্ডা দিয়েছি এবং আমার রাজনীতিক কর্মজীবন এখান থেকে নিয়ে শুরু হয়েছে, উত্থান হয়েছে ছাত্র সংসদ থেকে। আমার অনেক সহকর্মীরা আছেন রাজনীতি যারা আমাদের সঙ্গে করেছে।
সেই দিনের কথাগুলো কি মনে পড়ছে? আপনি যখন কলেজে ছিলেন?
অবশ্যই সেই সব দিনের কথাগুলো খুব মনে পড়ছে। আজকেই ছাত্র সংসদের সামনেই আছি, খুব খারাপ লাগছে যে ছাত্র সংসদের চোদ্দো সালের পর থেকে তালা মারা, ছাত্র সংসদ খুলে না, সে খবর নিয়ে দেখছি।
উদ্যোগ নিচ্ছেন না কেন আপনারা? কি করা উচিত এটা চালু করার জন্য?
দেখুন, যারা আছে ছাত্রদেরই মূল উদ্যোগ নিতে হবে, যারা ছাত্র রাজনীতি বর্তমানে করছেন তাদেরই উদ্যোগ নিতে হবে। আমরা অতিথি চোদ্দো সালের পর আবার আজকে কলেজে আসছি এই পুনর্মিলন উৎসবকে উপলক্ষে। আমার অমিত দা আছে, এদিকে আমার ভাই আছে, মধু আছে, আমরা
আর হায়দারদার সাথে আরও আরও কথা বলবো। দাদা বলেই সম্বোধন করছি যে কলেজ যখন পড়াশোনা করতে, আমরা পড়াশোনা করেছি, আমি এই কলেজের প্রাক্তনী, আমরা অনেক দুষ্টুমি করেছি, আপনার দুষ্টুমির কথা যদি একটু বলেন।
দেখুন, যে আজকে প্রশ্ন করছে সে কিন্তু আমার ছাত্র, আমি যখন জিএস ছিলাম সে আমার সহকর্মী, আমার ছাত্র প্রতিনিধি ছিল দুবার, game secretary, assistant game secretary, culture assistant secretary, দুটো টার্ম নির্বাচিত হয়েছে। আজকে হয়তো সাংবাদিক মতন করছে, আমরা আমাদের পেশাকে বেছে নিয়েছি। দুষ্টুমি বলতে গেলে একটা কথা খুব মনে পড়ে, এই ছাত্র সংসদে আমরা যেদিনেই বৃষ্টি হয়েছে সেদিনেই ক্যান্টিনে যে ঝামেলা করে আজকে খিচুড়ি করে দিতে হবে রাত্রি সাতটা আটটা বাজলে। এগুলো আমাদের দেবব্রত মজুমদার প্রিন্সিপাল ছিলেন, সুরজিৎ গুপ্ত, দেবনারায়ণবাবু, এদের তিনটে টার্ম আমি কিন্তু এই প্রিন্সিপালদের আমার জীবনে কেটেছে। স্যারেদের সঙ্গে বেশিরভাগ টাইমে এই কোনো অনুষ্ঠান হলেই আমরা তাদের সঙ্গে একত্রিত করে যেভাবে আনন্দ, আগের দিনটা একটু আনন্দই কাটতো, রাত্রি আটটা নটা দশটা পর্যন্ত বড়বাবুকে আমরা এনগেজ করে রাখতাম যে আমাদের পরের দিন অনুষ্ঠান আছে বলে। সেই সব দিনগুলো আনন্দ দিনগুলো আছে, স্পোর্টস থেকে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান খুব ভালো লাগতো।
প্রাক্তনী উৎসবের একদম আপনি একদম মূল গেটে ঢোকার মুখে ধরেছি, এখনও অনুষ্ঠান চলছে, ভেতরে যাবেন উনি। আরও একটা প্রশ্ন আপনাকে করে রাখি, এই যে প্রাক্তনী যে সংগঠন আরও উন্নত করতে গেলে কি করতে হবে?
ধরুন প্রাক্তনী যারা আছে আমাদের প্রত্যেককেই উদ্যোগ নিতে হবে।
আপনি তো একজন সদস্য প্রাক্তন
এটা ভাবতে হবে যে আমরা ভারত প্রতীক রাজা রামমোহনের জন্মস্থান, তার নামাঙ্কিত কলেজ থেকে আমাদের আমরা পড়াশোনা করেছি, এটা আমাদের কাছে গর্বের। আমি যে কোনো রাজ্যে যে কোনো জেলায় গেলে আমি গর্ব করে বলি যে আমি ভারত প্রতীক রাজা রামমোহন যেখানে জন্মগ্রহণ করেছে তার নামাঙ্কিত কলেজ থেকে আমি পড়াশোনা করেছি। এবং আমরা যারা প্রত্যেকে আছি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ বিদেশে আছে, সবাই কিন্তু রামমোহনকে নিয়ে গর্ব করে বলে। যেহেতু এই কলেজে আমরা সব ব্যস্ততার মধ্যে থাকলে একটা দিন সময় যদি সবাই মিলে বের করে একসাথে মিলিত হয়, সবাই আনন্দিত হবে। সবাই ফ্যামিলি আছে, ব্যবসা আছে, তার মধ্যেও কিন্তু ফাঁক করে সবাই আসলে খুব খুশি হবে।
তার মধ্যে আজকে একটা দিন বার করে কলেজে আবার কলেজে।
হ্যাঁ অবশ্যই আজকে অনেক প্রোগ্রাম আছে, কিন্তু তার মধ্যে কলেজে এসেছি, সবার সঙ্গে দেখা হবে, আনন্দ হবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম হায়দার বাবুর সাথে। আজকের প্রাক্তনীদের সারাদিনের যে উৎসব সেই উৎসব তুলে ধরবো এবং কিছু কলেজ পড়ুয়াও এসেছে কলেজ মাঠে, তুলে ধরবো পুনর্মিলন উৎসবের অনুষ্ঠানের দু হাজার পঁচিশের আজকের সারাদিনের প্রোগ্রাম। আরও কোন কোন অতিথিকে পাই তাদের পুরনো স্মৃতি চারণ করতে তুলে ধরবো রাজ্য বার্তায়। আমার সাথে আপনারাও থাকুন।